I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate.
Welcome back to my channel Moto Details. তো আমরা Jawa forty টুকে নিয়ে কখনো ভিডিও আগে বানাইনি, তো এইবারে আমরা প্রথম Jawa forty টুকে এনেছি। তো দেখুন, Jawa forty two এর একটা ওল্ড ভার্সন আছে, একটা নিউ ভার্সন। নিউ ভার্সন যেটা আছে এটা হচ্ছে আপনার কসমিক রক কালার, আর এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে ম্যাট রেড কালার। ওকে, তো তার আগে আমি ভিডিওটা শুরু করার আগে আমি বলবো thanks for helping me out Ankur Engineers. Okay, তো চলুন ফার্স্টেই আমি এই দুটো বাইকের না ডাইমেনশনগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো নতুন যে ভার্সনটা আছে, নতুন ভার্সনটার মধ্যে আমি ডাইমেনশন দিয়ে শুরু করছি। ডাইমেনশনের মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। দেখুন, এই নতুন যে ভার্সনটা আছে এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো আটষট্টি। ওকে, আর এটার ক্ষেত্রে হচ্ছে যে একশো চুরাশি কিলো এর ওয়েট, আর এর হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে সাড়ে বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক। আর যেখানে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে আপনি দেখতে পাবেন এই যে এই জিনিসটা, এটা হচ্ছে নতুন একটা ট্যাঙ্ক প্যাডের মতো এরকম দেওয়া হয়েছে, ঠিক আছে। তার ক্ষেত্রে এটা সাড়ে বারো লিটারের করা হয়েছে ফুয়েল ট্যাঙ্কটা। আর এর যে হুইল বেস সেটা হচ্ছে তেরোশো উনসত্তর এমএম এর হুইল বেস। আর এর যে সিট হাইট সেটা হচ্ছে আপনার মোটামুটি ওই সাতশো অষ্টআশির মতো, ঠিক আছে। এবার আমরা যে পুরোনো জাওয়াটা আছে, মানে যেটা হচ্ছে ওল্ড ভার্সনে যেটা, সেই ভার্সনটা আমরা দেখে নেবো। সেই ভার্সনটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটা আপনি পাবেন হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ এমএম এর পাবেন। আর যেখানে এর যে ফুয়েল ট্যাঙ্কটা, এর ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু আপনি পাবেন চোদ্দো লিটারের। ওকে, আর এর যে সিট হাইট, সিট হাইট হচ্ছে আপনার সাতশো পঁয়ষট্টি এমএম এর। আর ফুয়েল ট্যাঙ্ক এর ক্ষেত্রে কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা বেশি, সেটা হচ্ছে আপনার চোদ্দো লিটার, এটা আমি আপনাদেরকে বললাম। ওয়েট কিন্তু এখানে যেটা হচ্ছে একশো বাহাত্তর কিলো ওয়েট এর। এই ছিল দুটো বাইকের টোটাল ডাইমেনশন। এবার চলুন আমরা দুটো বাইকেরই ডিটেল বলে দেবো। তো দুটো বাইক আপনাদেরকে আমি দেখালাম, ফার্স্ট ডাইমেনশন দিয়ে শুরু করলাম। এবার আমি বাইকের যে টেকনিক্যালি যে জিনিসগুলো আছে সেইগুলো দেখাবো, ঠিক আছে। দেখুন, দুটো বাইক আপনি দেখতে পাচ্ছেন এখানে, তো দুটো বাইক সেম বাইক, বাট কিছু কিছু জিনিস জাস্ট দুটো বাইকের মধ্যে ডিফারেন্স করা হয়েছে। যেমন ওয়েটের ক্ষেত্রে কিছুটা, কিছুটা ডাইমেনশনে ডিফারেন্ট হয়েছে, আর কিছুটা ইঞ্জিনের পাওয়ারের ক্ষেত্রে ডিফারেন্ট হয়েছে, কিছুটা ওয়েটেও ডিফারেন্ট হয়েছে। তো সবই আমি আপনাদেরকে মানে টুকটাক টুকটাক করে বলবো, যতটুকু আমার মনে হবে আমি বোঝাবার চেষ্টা করব। তো চলুন শুরু করি এই নতুনটা দিয়ে, মানে যেটা হচ্ছে আপনার এই যে বাইকটা, এই বাইকটা থেকে। তো এখানে আপনি দেখতে পাবেন যে ফার্স্ট দেখুন লাইটের, এখানে দেখুন, এখানে এখনো পর্যন্ত Jawa কিন্তু হ্যালোজেন লাইটই দিয়েছে, যেহেতু এটা একটা ক্লাসিক টাইপের বাইক, তো সেহেতু এখানে হ্যালোজেন বাইক ইউজ করা যায়। জাস্ট এখানে গ্লাস আছে, গ্লাসের উপর জাভার একটা জাস্ট এরকম লেখা আছে Jawa। আর এই যে রিঙ্কার্সগুলো, রিঙ্কার্সগুলো কিন্তু এখানে বাল্বই ইউজ করা হয়েছে। ওকে, আর মাডগার্ড দেখুন, মাডগার্ডের এখানে তফাৎ আপনি দেখতে পাবেন। দেখুন এই যে মাডগার্ডটা আর পুরোনো জাওয়ার যে মাডগার্ডটা, পুরোনো জাওয়ার মাডগার্ডের উপরে না এখানে আপনি দেখতে পাবেন একটা এরকম প্রোটেক্টার দেওয়া আছে। সেই প্রোটেক্টারটা জাস্ট নতুন ভার্সনে কী করেছে, প্রোটেক্টারটাকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দিয়ে এই সাইডে প্রোটেক্টারটাকে এখানে আটকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর বাকি যে টেলিস্কোপিক টেলিস্কোপিক সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে, সামনে পিছনে দুটোর ক্ষেত্রে কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার থার্টি সেভেন এমএম এর টেলিস্কোপিক সাসপেনশন, ওকে। আর টায়ার হচ্ছে আপনার এখানে যে টায়ারটা ইউজ করা হয়েছে, দেখুন ক্লাসিক লেজেন্ডসের একটা লোগো আপনার টায়ার বা হুইলের মানে হুইলে দেওয়া আছে এটা। আর এটা হচ্ছে আপনার পুরোপুরি অ্যালয় হুইল ইউজ করা হয়েছে। আর এমআরএফের টায়ার, যে টায়ারটা সাইজ হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে নব্বই বাই নব্বই, আঠেরো ইঞ্চি টায়ার এখানে ইউজ করা হয়েছে। আর সামনে যে ডিস্কটা আছে দেখতে পেয়েছেন, আর ডিস্ক রয়েছে, ডিস্কের সঙ্গে হচ্ছে আপনার এবিএসও রয়েছে ব্রেকের ক্ষেত্রে। আর যে এবিএসটা এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, যেখানে যদি এটা আপনি পিছনেতেও পাবেন সামনেতেও পাবেন, দু ক্ষেত্রেই ইউজ করা হয়েছে এখানে, ঠিক আছে। মাডগার্ড হলো, টায়ার হলো, এগুলো নিয়ে আমি আপনাদেরকে বললাম। আর জাস্ট সাইডে একটা রিফ্লেক্টর আছে, আপনি ওই বাইকটার ক্ষেত্রেও দেখতে পারেন, একই জিনিস রয়েছে, ঠিক আছে। এবার চলুন এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটা হচ্ছে হ্যান্ডেল বার। হ্যান্ডেল বারের এখানে দেখুন একটা মানে পার্থক্য লক্ষ্য করা যাবে। এখানে দেখুন মিররটা দেখুন, এখানে যে নর্মাল মিরর এখানে ইউজ করা হয়েছে, বাট আগে যেটা ছিল না, আর প্লাস হচ্ছে এই যে সাইডে সাইডে যে হ্যান্ডেলের সাইডে যে ঠিক এইরকম একটা জিনিস, এই জিনিসটা দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি ওই পুরনো জাওয়াতে দেখেন, পুরনো জাওয়াতে দেখতে পাবেন যে ওর যে মিররটা ওটা কিন্তু বারের মিরর লাগানো হয়েছিল আগে ছিল, ওটাকে চেঞ্জেস করে জাস্ট এরকম মিরর লাগানো হয়েছে। তো ওটার ক্ষেত্রে একটু বেশি স্টাইলিশ দেখতে লাগছিল। যাই হোক, এবার নেক্সট হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্ক দেখুন, আমি আপনাদেরকে তখন বলে দিয়েছিলাম যে ওই পুরোনোটা ছিল চোদ্দো লিটারের, এটা এখন সাড়ে বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক করে দেওয়া হয়েছে। যেক্ষেত্রে এখানে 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 একটা গ্রিপের মতো থাকে, যার ফলে হচ্ছে কি যখন আপনি বসবেন হাঁটু মুড়ে তখন কী হবে, হাঁটুর ক্ষেত্রে আপনার একটু রিল্যাক্সে থাকবে, ওকে। এবার ফুয়েল ট্যাঙ্কের মাথায় এখানে দেখুন একটা লেজেন্ডারির যে jawa forty two একটা স্টিকার আপনি এখানে দেখতে পাবেন। এই জিনিসগুলো যেগুলো ছিল, এটা পুরোনো যে জাওয়াতে ছিল সেটাতেও ছিল। জাস্ট দেখুন দুটোর মধ্যে তফাৎ হচ্ছে পুরোনো জাওয়াতে একটা লোগো এরকম বড় মতো ছিল, এখানে জাস্ট একটা নর্মাল স্টিকার লাগানো লাগিয়ে দেওয়া হয়েছে। আর পুরোনো জাওয়াটায় ওখানে যে জাওয়ার আগেকার যে লোগো ছিল সেটাই ছিল, ওকে। এবার নেক্সট আমরা দেখব যেটা, দেখুন এক্সস্ট, দুটো এক্সস্ট কিন্তু সেম, পুরোনোতেও যা ছিল নতুনেতেও তাই আছে। জাস্ট এখানে লোগোর এই যে সাইডে যে টুলবারটা আছে, এই টুল বক্সে টুল বক্সের যে লোগোটা লোগোটা একটু চেঞ্জ হয়েছে। দেখুন জাওয়ার এখানে যে লোগোটা এখানে এরকম দেওয়া আছে, আর ওখানে জাস্ট ফর্টি টু এ বলে লোগোটা ছিল, ঠিক আছে। এই দুটো এখানে এখানের মধ্যে তফাৎ। এবার ইঞ্জিনের যে কনফিগারেশন, ইঞ্জিনের কনফিগারেশনগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পুরোনোর ক্ষেত্রে কী ছিল আর নতুনটার ক্ষেত্রে কী ছিল। তো পুরোনোর ক্ষেত্রে আমি আপনাকে দুটোই একসঙ্গে সাথে বলে দিচ্ছি। যেটা হচ্ছে আপনার এর যে ইঞ্জিন, এর ইঞ্জিনটা হচ্ছে নতুনে হচ্ছে দুশো চুরানব্বই দশমিক সাত দুই সিসির ইঞ্জিন, যেটা হচ্ছে আপনার single cylinder four stroke liquid cool D O H C engine এই নতুন বাইকটা, ওকে। আর যেখানে এর পাওয়ার প্রডিউস করে twenty seven point three two P S, আর টর্ক প্রডিউস করা হচ্ছে twenty six point eight four newton metre. আর ফুয়েল সিস্টেম হচ্ছে ইলেকট্রনিক ফুয়েল সিস্টেম এখানে ইউজ করা হয়েছে, যেখানে এক্সস্ট হচ্ছে টুইন এক্সস্ট, আর গিয়ার এখানে ছটা গিয়ার কিন্তু ব্যবহার করা হয়েছিল। এবার যদি আপনি পুরনো জাওয়ার দিকে যান, পুরনো জাওয়ার দিকে পুরোনো জাওয়ার দিকে গেলে আপনি দেখতে পাবেন যে পুরোনো জাওয়া হচ্ছে যেটা হচ্ছে দুশো তিরানব্বই সিসির ভার্সন ছিল, যেখানে হচ্ছে যার টাইপ হচ্ছে single cylinder four stroke liquid cool D O H C engine, আর এর পাওয়ার ছিল twenty seven point zero three পিএসের মতো, আর যেখানে টর্ক হচ্ছে twenty seven point zero two newton metre. তো পুরোনো থেকে নতুন জাওয়াতে যে আপনার যে টর্কটা টর্কটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। বাকি যে যেগুলো একই টুইন এক্সস্ট ইউজ করা হয়েছে ওটাতেও সিক্স গিয়ার ইউজ করা হয়েছিল, ঠিক আছে। এবার সাসপেনশনের ক্ষেত্রে দেখুন, নতুন নতুন যে জাওয়া সেটাতে সাসপেনশন আমি আপনাদেরকে বললাম যে টেলিস্কোপিক ফক্স ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার থার্টি সেভেন এমএম এর। আর পিছনের যে সাসপেনশন এখানে দেখাচ্ছি, পুরোনোর ক্ষেত্রে আর নতুনের ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই পিছনের যে সাসপেনশন সেটা হচ্ছে twin shock absorber gas fill with adjustable preloaded suspension কিন্তু ইউজ করা হয়েছে। এবার ব্রেকের ক্ষেত্রে সামনের যে আপনারা ডিস্ক ব্রেকটা দেখেছিলেন, সামনের ডিস্ক ব্রেকটা সাইজ হচ্ছে দুশো আশি এমএম এর, আর পিছনের যে ডিস্ক ব্রেকটা দেখছেন এটা সাইজ হচ্ছে আপনার দুশো চল্লিশ এমএম এর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুটোই কিন্তু এবিএস, এটা আমি আপনাদেরকে বলেছিলাম। আর টায়ারের যে সাইজ, পিছনের টায়ারের সাইজ আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে একশো কুড়ি বাই আশি সতেরো ইঞ্চি টায়ার এখানে ইউজ করা হয়েছে। এবার আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, দেখুন এই যে নতুন জাওয়া আর পুরনো জাওয়া, এই দুটোর মধ্যে দেখুন পুরোনোটায় না পিছনের যে মাডগার্ডটা, পিছনের যে মাডগার্ড, পিছনের মাডগার্ড কিন্তু কিছুটা না হলেও এখান থেকে দেখুন একটু বড় বাড়ানো হয়েছে এদিকে, ঠিক আছে। কিন্তু আপনি যদি নতুন জাওয়াতে দেখেন, নতুন জাওয়াতে দেখলে দেখবেন মাডগার্ডটা কিন্তু বেশি বাড়ানো নাই, জাস্ট এইটুকুর মতো বাড়ানো রয়েছে। তারপর এখানে ইউজ করা হয়েছে লাইট আর হচ্ছে রিং কার্সগুলো, এখানে এটা এলইডি, আর এই যে সাইডের রিং কার্সগুলো, এই রিং কার্সগুলো হচ্ছে আপনার বাল্ব। আর এখানে আপনি একটা রিফ্লেক্টর দেখতে পেয়ে যাবেন, ব্যাস এইটুকুই এখানে এই দুটোর মধ্যে। এবার হচ্ছে দেখুন সাইডে সারি গার্ড রয়েছে, আর আর আপনি এখানে হচ্ছে ফুটব্যাগ একটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই যে গ্র্যাবরেল, এখানে খুব মজবুত গ্র্যাবরেল আপনি এখানে দেখতে পাবেন। আর গিয়ার সিক্স গিয়ার পজিশন আমি বললাম, আর সঙ্গে আপনি এখানে সিঙ্গেল স্ট্যান্ড পাবেন। এটা আমার মনে হচ্ছে যতটুকু এখানে আপনি ডুয়েল স্ট্যান্ড কিন্তু পাবেন না, এটা সিঙ্গেল স্ট্যান্ডের, ঠিক আছে। আর সিক্স গিয়ার এখানে ইউজ করা যায়। আর এই যে অরিজিনাল জাওয়া নাইনটি টোয়েন্টি নাইনের যে লোগো, সেই লোগোটাও কিন্তু আপনি এর মধ্যে দেখতে পাচ্ছেন। আর এখানে যে আপনার হর্ন ইউজ করা হয়েছে, এটা একটা সিঙ্গেল হর্ন যেটা সাইডে লাগানো রয়েছে, বাট সিঙ্গেল হর্ন হওয়া সত্ত্বেও এর কিন্তু হর্ন খুব ভালো আমি দেখেছি, যেটা আমাদের ক্লাসিকে ছিল ডুয়েল হর্ন ইউজ হতো, ঠিক আছে। আচ্ছা, এবার চলুন আমি আপনাদেরকে সুইচ, লাইট এগুলো নিয়ে দেখাবো। তার আগে আমি সিটটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন পুরোনো যে জাওয়া ছিল না, পুরোনো জাওয়ার যে সিট ছিল, সিট কিন্তু খুব একটা তখন মানে অনেকের কমপ্লেন ছিল যে পুরোনো যাওয়ার ক্ষেত্রে সিট খুব একটা কম, মানে খুব একটা কুশনিং খুব একটা ভালো ছিল না, কিন্তু আমার মনে হয় না যে সেরকম কোনো কিছু ব্যাপার আছে জাওয়াতে। দেখুন পুরোনো জাওয়ার যে সিট কুশনিং সেটা কিন্তু খুবই ভালো ছিল। এবার যদি আমি নতুনটা দেখি, নতুনটা আমি শুনেছি যে মানে আরও ভালো করেছে। দেখুন নতুনটা সত্যিই ভালো, মানে আগে যেটা ছিল তার থেকে অনেকটা ভালো।
সিট কুশনিং আমি আপনি দেখলে দেখতে পাবেন, দেখুন আমি হালকা আঙুলে করে প্রেস করছি তাতেই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যে সিটের হাইটের সঙ্গে আমি বলছি যে আমাদের যে হাইট, ধরুন আমার হাইট পাঁচ ফুট পাঁচ, হাইট দিয়ে আমি দুটো বাইকই টেস্ট করবো, টেস্ট করলে বুঝতে পারবো, ঠিক আছে। তো প্রথমে আমি যা জাভা জাভার যে নতুন ভার্সনটা সেটা আমি হাইট দিয়ে টেস্ট করছি। দেখুন আমার হাইট পাঁচ ফুট পাঁচ, তো পাঁচ ফুট পাঁচের ক্ষেত্রে ইজিলি আমি কিন্তু এটাকে মানে হ্যান্ডেল করতে পারছি, ঠিক আছে। আমি ওয়াসিমকে দিয়েও দেখাবো, তার আগে আমি পুরোনো যে জাওয়া ছিল পুরোনো জাওয়াতে আমি চাপছি, চেপে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা নতুন, মানে আমার কেমন ফিল হচ্ছে যে কোনটায় দুটোর ক্ষেত্রে যে কোনটার বেশি কোনটা কম মনে হচ্ছে, ঠিক আছে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার মনে হচ্ছে যে এটার ক্ষেত্রেও এটার থেকেও ওটা কিন্তু যেহেতু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এখন বাড়ানো হয়েছে, এটা একটু নিচু মনে হচ্ছে, ওটা কিন্তু একটু উপর মনে হচ্ছে, ঠিক আছে। তো আমি ওয়াসিমকে বলবো, ওয়াসিম আসবে, ওয়াসিম এলে ওয়াসিমকে দিয়ে আমি দেখাচ্ছি, ওর হাইট আমার থেকে অনেকটাই বেশি, পাঁচ ফুট নয়ের মতো, তো আপনারা দেখতে পাবেন। ওয়াসিম তুই যা, আমি ক্যামেরাটা ধরছি। হ্যাঁ দেখুন নতুন জাওয়াটা আমি দেখাচ্ছি, প্রথমে ওয়াসিমকে দিয়ে দেখাচ্ছি। দেখুন ওর হাইট হচ্ছে আপনার মোটামুটি, আমি সাইড থেকে দেখাচ্ছি, ওর হাইট হচ্ছে পাঁচ ফুট নয়। আমি ওর পাটা দেখাচ্ছি, দেখুন দেখলে বুঝতে পারবেন। এই দেখুন একদম ঠিকঠাক। এবার নতুনটা যদি দেখি, নতুনটা দেখাচ্ছি আপনাদেরকে, সরি পুরোনোটাই দেখাচ্ছি। দেখুন পুরোনো জাওয়াটাই ঠিক এইরকম, মানে হাইট যদি কমও হয়, আমার যতটুকু মনে হয় যদি আপনার হাইট পাঁচ ফুট তিন কি দুই পর্যন্ত হয়, আপনি কিন্তু আরামসে দুটো জাওয়াতেই কিন্তু আরামসে আপনি নাগাল পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমরা নেক্সট যেগুলো দেখবো সেগুলো হচ্ছে যেটা হচ্ছে আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, লাইট, এইগুলো দেখবো, ঠিক আছে। তারপর এক্সস্টের সাউন্ড, এগুলো দেখে নেবো। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সস্টের সাউন্ড। আমি পুরোনোটা দিয়ে দেখাচ্ছি না, আমি নতুনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দুটো জিনিস তো সেই একই, আমি আর পুরোনোটা দেখাবো না, নতুন নতুনটা থেকে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো ফার্স্ট আমি দেখাচ্ছি এক্সস্ট। এক্সস্টের আগে আপনাদেরকে সুইচগুলো দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার সেলফ স্টার্ট, এটা হচ্ছে আপনার হ্যাজার্ড, এটা হচ্ছে আপনার ইঞ্জিন কিলিং আর ইঞ্জিন স্টার্ট। আর এখানে আপনি পাবেন যেটা হচ্ছে রিংকার্সের জন্য লেফট রাইট দুটো রিংকার্সের, ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে মোড, মোড ওয়াইজ আপনি এখানে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে মোড ওয়াইজ ইউজ করতে পারবেন। আর এই যে এটা, এটা হচ্ছে হাই বিম, এটা লো বিম, এটা হচ্ছে আপনার পাসিং, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হর্ন, ঠিক আছে। এবার চলুন এক্সস্টের সাউন্ড ফার্স্ট আমি দেখাবো, তারপরে লাইটগুলো দেখাবো, তারপরে হচ্ছে আপনার আমি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আসবো, ওকে। চলুন তাহলে ফার্স্ট হচ্ছে আমি এক্সস্টের সাউন্ড আপনাদেরকে শোনাচ্ছি।
এক্সস্টের সাউন্ড আপনি শুনতে পেলেন। এবার চলুন আমি লাইট দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে high beam, low beam with hazard. আমি আপনাকে তিনটেই দেখাচ্ছি। দেখুন লাইটগুলো দেখুন, দেখুন এটা লো বিম, এটা পাসিং, এটা হচ্ছে হাই বিম। সামনে থেকে দেখুন, আরও দূরে নিয়ে যা, আরও দূরে, হ্যাঁ ঠিক আছে। আর পিছন দিক থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এবার চলুন, এবার আমরা দেখবো এই যে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার আছে, ক্লাস্টারটা দেখবো, ঠিক আছে। প্রথমে দেখুন হাই একটা আপনি এখানে দেখতে পেলেন, তারপরে এখানে দেখুন পুরো ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা এটা পুরো ডিজিটাল। আর সাইডে দেখুন এখানে এবিএস এর আপনি একটা লাইট দেখতে পাচ্ছেন, এখানে নিউট্রাল, এখানে ফুয়েল গেজ, ঠিক আছে, এইগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে ভিতরে এখানে পুরো মিটারটা, পুরো মিটারটাই কিন্তু এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল মিটার করে বানানো হয়েছে, ঠিক আছে। এখানে গিয়ার পজিশন ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে ট্রিপ, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার স্পিডোমিটার, এখানে কত কিলোমিটার আপনি চালিয়েছেন বাইকটা সেটা দেখাচ্ছে। এখানে side stand, side stand cut off যেটা আছে সেটাও আপনাকে এখানে শো করছে। আর এই যে এটা হচ্ছে মোড, মোড আপনি যখন এখান থেকে চেঞ্জ করছেন দেখুন ওডোমিটার দেখাচ্ছে। আবার মোড আপনি চেঞ্জ করুন, দেখুন ট্রিপে, আবার মোড আমি যখন চেঞ্জ করছি, চেঞ্জ করলে ট্রিপ বি। আর এই অ্যারো ওয়াইজ আমি যখন এখান, এখান থেকে যখন আমি প্রেস করছি, এখান থেকে জাস্ট এই, এই, এই কটাই জিনিসই এর মধ্যে রয়েছে, ঠিক আছে। তো এই ছিল এই বাইকটার ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার নিয়ে, ওকে। তো নেক্সট যেটা হচ্ছে সেটা আমরা দেখবো এবার এই বাইকটার বাকি যেগুলো থাকলো, যেমন হচ্ছে ধরুন এই বাইকটার মাইলেজ কত, এই বাইকটার দাম কত, এই বাইকটার আপনি অঙ্কুর ইঞ্জিনিয়ার্সের এখানে আসবেন কী করে, সেগুলো ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। এই বাইকটার আপনি মাইলেজ পাবেন, এই দুটো বাইকেরই মাইলেজ মোটামুটি আপনাকে ধরে রাখতে হবে থার্টি টু থার্টি ফাইভের মধ্যে আপনি মাইলেজ পাবেন, ঠিক আছে। বাট আপনি যদি ধরে চালান মোটামুটি মোটামুটি ধরে চালালে মোটামুটি থার্টি ফাইভের আপও আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো কাস্টমার ফিডব্যাক থেকে যেটুকু বলার সেটা হচ্ছে আপনার মাইলেজ এই দুটো বাইকের আপনি থার্টি টু থার্টি ফাইভ কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এবার বলবো এই বাইকটার দাম। এই যে ওল্ড ভার্সনে যে যাওয়া আছে এটার এক্স শোরুম প্রাইস হচ্ছে আপনার এক লাখ ছিয়ানব্বই হাজার একশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। আর এই যে নতুন ভার্সনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নতুন ভার্সনে যে যাওয়াটা, এটার দাম হচ্ছে দু লাখ এক হাজার একশো বিয়াল্লিশ টাকা। আর যেটা হচ্ছে যে আপনি অঙ্কুর ইঞ্জিনিয়ার্সে আসবেন কি করে, আমি প্রত্যেকটা ভিডিও বলে দিই। অঙ্কুর ইঞ্জিনিয়ার্সে আসতে হলে ডিটেলস কিন্তু আমি আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু দিয়ে দেবো, ওকে। আর আপনি যদি স্টেশন মারফত আসতে চান, বর্ধমান স্টেশনে নেমে আপনি যে কোনো টোটো বা রিক্সা ধরে বলবেন যে আমি জাভা শোরুমে যাব, সোজা কেশবগঞ্জ চটির এখানে নামিয়ে দেবে। আর যদি আপনি নবাবহাট হয়ে আসেন তাহলে নবাবহাট থেকে যে কোনো বাস বা টোটো ধরলে দু মিনিট লাগে এখানে আসতে অঙ্কুর ইঞ্জিনিয়ার্সের, ঠিক আছে। তো আমি দুটোকে নিয়েই কভার করলাম, যে যেটা একটা ছিল ওল্ড ভার্সন আর একটা হচ্ছে নিউ ভার্সন। তো এই ছিল Jawa নিয়ে টোটাল আমাদের একটা ভিডিও jawa forty two নিয়ে। তো ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অঙ্কুর ইঞ্জিনিয়ার্সে আপনারা আসুন, এসে দেখে যান অঙ্কুর ইঞ্জিনিয়ার্সের যে কালেকশন আছে। আর যদি কোনো কিছু আপনাদের কোয়ারিও থাকে আপনি আমাকেও জিজ্ঞাসা করতে পারেন বা এখানে এসেও আপনি দেখে যেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা আর বড় করবো না, চলুন তাহলে দেখা হচ্ছে আবার next video. Thank you so much.